আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মিনিটে একদম নতুন পদ্ধতিতে আলুর মুগ পাকন পিঠা একদমই সহজ, আর এই পিঠা এত নরম তুলতুলে তোলার মতো আর খুবই সুস্বাদু। এই পাকন পিঠা খুব সহজে কিন্তু ঝটপট তৈরি করে ফেলতে পারেন। আলুর এই পাকন পিঠা সহজ রেসিপি। আরও নতুন নতুন ভিডিও পেতে এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার ছোট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। এতে করে আমি যখন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আমার ছোট চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই মুগ পাকন পিঠা আলুর তৈরি করতে আমার যা যা লাগছে সেটা আজ আমি আপনাদের দেখিয়ে দিব। তো চলুন, এখানে আমি ফ্রাই প্যানে পানি নিয়েছি, পানি নিয়ে এখানে আলু নিয়েছি তিনটা। আলুটা আমি মাঝখান থেকে ফেড়ে নিয়েছি, নিয়ে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। যখন এরকম সিদ্ধ হয়ে যাবে তখন আমি ঢাকনাটা উঠিয়ে আলুটা একটু নেড়ে দিয়ে এখন আমি আলুটা উঠিয়ে নেব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি হাফ কাপ আতপ চালের গুঁড়ার জন্য আমি এক কাপ পানি দিয়েছি এবং স্বাদ মতো লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। এই কাইটা আমি মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, তো দেখেন কত সুন্দরভাবে পারফেক্টভাবে আমার এই কাইটা হয়ে গেছে। আমি তুলে নেব। আর এদিকে যে আলুটা সিদ্ধ করে রেখেছিলাম এটা আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো ম্যাশ করা হয়ে গেছে। ম্যাশ করা আলুর মধ্যে কাইগুলা আমি দিয়ে দিব। কাইগুলা দিয়ে এখন একটু আমি ঘি অ্যাড করছি, আপনারা রান্নার রেগুলার তেল দিলেও হবে। দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি গরম গরম অবস্থায়। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই কাইটা একটু শক্ত মতো হয়ে যাবে। তো যখন কাইটা ঠান্ডা হয়ে যাবে তখন আমি একটি ডিম দেব এবং নারকেল কোড়া অ্যাড করে দিব। দিয়ে এবার আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। তো এরকম ভালো করে যখন এরকম মধ্যে নেওয়ার পরে ডো হবে তখন আমি এটা ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব রেস্টে। আর এদিকে আমি একটি শিরা তৈরি করব, এই জন্য আমি গুড় নিয়েছি। গুড়টা আমি এক কাপ মতো নিয়েছি আর সামান্য পানি অ্যাড করে দিব। দিয়ে এখানে আমি দুই টুকরা এলাচ দিব। এলাচের মুখটা আমি ফাটিয়ে নিয়েছি। শিরাটা আমি এরকম ভালো করে নেড়ে চেড়ে যে এরকম একতার তার না মানে চিটচিটে হবে তখন আমি নামিয়ে ফেলবো। আর এদিকে যে ডোটা তৈরি করেছিলাম ঢাকনাটা উঠিয়ে এমন একটি আমি নেট ব্যাগ নিয়েছি আর এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে আমি একটু হাতে তেল মেখে নিয়েছি, রান্নার রেগুলার তেল। এখন নেটের মধ্যে এই লেচিগুলা দিয়ে আমি এইভাবে একটু চাপ দিয়ে এরকম পিঠা তৈরি করে নেব। এই যে এরকম ফুল পিঠা, দেখলেন তো কত সহজে কিন্তু ফুল পিঠা তৈরি হয়ে গেল। আমি আরেকটি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এই যে এমন করে এই যে এইভাবে দেখেন চাপ দিলে কিন্তু এরকম পিঠা তৈরি হয়ে গেল। তো দেখেন এরকম পিঠা আমি সব তৈরি করে নিয়েছি। আর এদিকে একটি কড়াইতে তেল গরম করে নিয়ে এর মধ্যে পিঠাগুলো আমি এক এক করে সব ছেড়ে দিব। যখন এরকম ভাজা ভাজা হবে উল্টিয়ে পাল্টিয়ে এখন আমি তুলে নিব। বেশি সময় লাগবে না, দুই থেকে তিন মিনিট। এবার আমি গরম গরম অবস্থায় কিন্তু শিরার মধ্যে এই পিঠাগুলো দিয়ে দিব। বেশি সময় লাগবে না, দেখেন পাঁচ মিনিটও লাগে নাই, দুই থেকে তিন মিনিট মতো আমার এই পিঠাগুলা দেখেন কত সুন্দর হয়েছে। আর পিঠাগুলো আমি তুলে নেওয়ার পরে আপনাদের দেখাচ্ছি যে দেখেন কতটা সফট আর কতটা রসালো হয়েছে। উপরটা যেমন ক্রিস্পি, ভেতরটা কিন্তু অনেক নরম। আর একটি পিঠা আপনাদের ভেঙে দেখালাম। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দেবেন। আর আপনারাও আলুর পাকন পিঠা এভাবে সহজভাবে তৈরি করে ফেলতে পারেন ঝটপট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।